অবশেষে বাংলাদেশ NSI বা গোয়েন্দা সংস্থা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো স্ক্রিনে দেখতে পারতেছেন বাংলাদেশ গোয়েন্দা সংস্থা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ সার্কুলার বোঝানোর চেষ্টা করব, আপনারা বোঝার জন্য আমার সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের পুরুষ ও মহিলার নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লিখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। এক নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক, বেতন স্কেল নয়তম গ্রেড, পদ সংখ্যা একশো দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। দুই নম্বর পদটি হচ্ছে গবেষণা কর্মকর্তা, বেতন স্কেল নয়তম গ্রেড, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। তিন নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল নয়তম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। চার নম্বর পদটি হচ্ছে ফিল্ড অফিসার, বেতন স্কেল দশতম গ্রেড, পদ সংখ্যা উনাশিটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতা এবং মহিলাদের জন্য পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। পাঁচ নাম্বার পদটি হচ্ছে কম্পিউটার টেকনিশিয়ান, বেতন স্কেল এগারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ছয় নম্বর পদটি হচ্ছে রেডিও টেকনিশিয়ান, বেতন স্কেল এগারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। সাত নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট কাম কেশিয়ার, বেতন স্কেল তেরোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি লাগবে। আট নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, বেতন স্কেল চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা চৌষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের জন্য পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। আর পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে এই পদের জন্য আবেদন করতে পারবেন, আর যে সকল জেলার নাম দেওয়া নেই সে সকল জেলার মানুষ এই পোস্টে আবেদন করতে পারবেন না। নয় নম্বর পদটি হচ্ছে ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। দশ নম্বর পদটি হচ্ছে ফটোগ্রাফার, বেতন স্কেল চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এগারো নম্বর পদটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর, বেতন স্কেল পনেরোতম গ্রেড, পদ সংখ্যা চৌষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এবং আপনারা আবেদন করার আগে অবশ্যই আপনারা আপনাদের জেলাগুলো দেখে নেবেন। বারো নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। তেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। চোদ্দ নম্বর পদটি হচ্ছে ওয়াচার কনস্টেবল, বেতন স্কেল সতেরোতম গ্রেড, পদ সংখ্যা পাঁচশো সত্তরটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি ও মহিলাদের জন্য পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত লাগবে। পনেরো নম্বর পদটি হচ্ছে ডেসপাস রাইটার, বেতন স্কেল আঠারোতম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ষোলো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেড, পদ সংখ্যা তিপ্পান্নটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। আবেদন করার আগে আপনারা পাশে আপনাদের জেলাগুলো দেখে নেবেন। যদি আপনাদের জেলার নাম দেওয়া থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং যদি না দেওয়া থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এই পর্যায়ে দেখব এখানে আবেদন করার জন্য আমাদের কত টাকা পরীক্ষার ফি দিতে হবে। ক্রমিক নং এক হতে তিনে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি সাতশত টাকা, ক্রমিক নং চারে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি পাঁচশত টাকা, ক্রমিক নং পাঁচ থেকে তেরো এ উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি একশত টাকা এবং ক্রমিক নং চোদ্দ থেকে ষোলো এ বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিতে হবে। এবং পরীক্ষার ফি প্রদান পদ্ধতি এখানে দেওয়া আছে, তো অবশ্যই আপনারা সেগুলো দেখে নেবেন।